দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতার চোখের যে টিমটি এখানে কুমিল্লাতে ত্রাণ নিয়ে এসছে, তারা কিন্তু ওই প্রত্যন্ত গ্রামে যেখানে পানি উঠে গেছে, ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গেছে, সেখান পর্যন্ত পৌঁছানোর জন্যে মানবতার চোখের টিম অর্থাৎ আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। দর্শক, মানব উন্নয়ন কেন্দ্র মৌকের সহযোগিতায় মানবতার চোখের যে টিমটি, এই টিমটি কিন্তু বন্যার্থদের মাঝে, কুমিল্লায় বন্যার্থদের মাঝে যতটুকু সমর্থ সর্বাত্মক সাহায্য করার জন্য চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভ্যানের উপরে স্থানীয় স্বেচ্ছাসেবী কিছু যুবক ছেলে, তারা কিন্তু মানবতার চোখে সর্বাত্মক সহযোগিতা করছে। এই প্রত্যন্ত অঞ্চলের বা বন্যার্থ মানুষের দোরগোড়ায় যেন তাদের ত্রাণটি পৌঁছানো যায়, সেই প্রচেষ্টা কিন্তু মানবতার চোখের টিমরা করে যাচ্ছে।
দুজন বেশি না, লাম্পা করে ঠিক এটা
আরে তুলি নিয়ে আসো তুফান কি
এই
এই যে
শোনা, চল্লিশটা প্যাকেট রাখতে বলছিল আলাদা, ওইখানে দেওয়ার জন্য।
চল্লিশটা ওইদিকে দিমু শঙ্কুচেল আর কি।
হ্যাঁ, তো চল্লিশটা প্যাকেট আপনাদের প্যাকেট, ওই চল্লিশটা প্যাকেট কোথায়?
এই যে এটির ভিতরে আছে অনেক আইটেম আছে, তোমার চিরা মুড়ির প্যাকেট, তারপরে
সবই ওর ভিতরেই। আচ্ছা হইছে নি হইছে নি ভাই, ম্যাচ লাইট হ্যাঁ হ্যাঁ দেন, এর মধ্যে দেন।
নেওয়া যাবে না? হ্যাঁ, দেন না,
আজকে আইটেম ডিফারেন্ট। তার ভিতরে ওরসেলাইন আছে, এই যে ম্যাচ, ওরসেলাইন, চিরা, চিনি,
এটা দাম ধরা লাগবে না পরে।
দর্শক, আপনাদেরকে যদি আমি আরো একবার জানিয়ে রাখি যে এখানে যেসব আইটেমগুলো মানবতার চোখ এখানে বন্যার্থ মানুষের জন্য যেসব ত্রাণ নিয়ে এসছে, তার ভিতরে আছে শুকনা চিড়া, চিনি, আগুনের জন্য গ্যাস লাইট, দেশলাই, তার সাথে সাথে বাচ্চাদের খাবারের জন্য সুজি, দুধ, এই জাতীয় অনেক রকম আইটেম, যেমন স্যালাইন, বিশুদ্ধ পানি, শুকনা মুড়ি এবং মশার কয়েল, সব কিছু কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং বন্যার্থদের মাঝে আমরা কিন্তু এগুলো বিতরণের জন্য এখন আমরা গ্রামের ভিতরে আমরা ঢুকবো।
আরে এত
আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু পরিপূর্ণ পানিতে ভরা। এখন আমরা এখন আমরা যে রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এক হাঁটু পানি। এখানে এক হাঁটু পানির মধ্য দিয়ে কিন্তু আমরা ত্রাণ সামগ্রী নিয়ে একটি ভ্যানে করে আমাদের টিমটি সেই প্রত্যন্ত গ্রাম, যে গ্রামে কিন্তু পানি উঠে গেছে, সেই গ্রামেরই কিছু ইয়াং ছেলে যারা আছে তারা কিন্তু আমাদেরকে সর্বাত্মক সাহায্য করছে এবং সবাই মিলে আমরা সেখানে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু আছি কুমিল্লার বুড়িচং ইউনিয়নের বুড়িচং উপজেলার সরি বুড়িচং উপজেলার লরিবাগ গ্রামে। এই লরিবাগ গ্রামটি কিন্তু পুরোটাই পানির নিচে তলিয়ে গেছে এবং কোনো কোনো বাড়িতে আমরা যতটুকু শুনতে পেয়েছি যে প্রত্যেকটি বাড়ির ভিতরেই হাঁটু পরিমাণ পানি, কোনো জায়গায় পুরো বাড়িটি ডুবে গেছে। তো আমরা সেখানেই যাচ্ছি। গ্রামের নাম লরিবাগ। এই লরিবাগ গ্রামে আমরা যাচ্ছি আমাদের ত্রাণ নিয়ে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে একটি নৌকা নৌকা নিয়ে যাচ্ছে, কারণ ওই গ্রামের যাতায়াত ব্যবস্থা প্রত্যেকটা কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমরা এখন যাচ্ছি যে রাস্তার উপর দিয়ে, যদিও এই রাস্তাটি পাকা রাস্তা, তারপরেও কিন্তু এই রাস্তার উপরে হাঁটু পানি। এই হাঁটু পরিমাণ পানির ভিতর দিয়ে মানুষজন কিন্তু তাদের ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু ওই গ্রাম পর্যন্ত পৌঁছাচ্ছে। দর্শক, এই জায়গাতে কিন্তু পানি আরো বেশি, এখানে হাঁটু ছাড়িয়ে যাচ্ছে, এখানে হাঁটু ছাড়িয়ে যাচ্ছে পানির পরিমাণ। আমরা যত সামনের দিকে যাচ্ছি তত কিন্তু বেশি পানি আমরা লক্ষ্য করছি। দর্শক, Manabatar Chokh এই টিমটি কিন্তু কাজ করছে এবং এই টিমটির যে ত্রাণ সামগ্রী সহযোগিতা করেছে সেটা আপনাদেরকে বলে রাখি, সহযোগিতায় আছেন মানব উন্নয়ন কেন্দ্র মৌ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে যেই দিকে তাকানো যাচ্ছে সেই দিকেই কিন্তু অথৈ পানি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতার চোখের যে টিম, এই টিম কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু পানি থেকে শুরু করে বন্যার্থদের যে বন্যার্থদের যে ত্রাণ সেগুলো কিন্তু পানির ভিতর দিয়ে বহন করে এখান থেকে নিয়ে আসছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লার এই বন্যার্থ পরিবারের মাঝে মানবতার চোখের টিম যে উদ্যোগ নিয়েছে এবং মানবতার চোখের টিমকে সহযোগিতা করেছেন মানব উন্নয়ন কেন্দ্র মৌক, তাদের এই মহৎ উদ্যোগে আমরা সবাই পাশে থাকতে পারি এবং কেউ যদি মানবতার চোখের মাধ্যমে এই কুমিল্লা জেলা কুমিল্লাবাসীকে বন্যার্থদের মাঝে যদি কেউ সাহায্য সহযোগিতা পাঠাতে পারে চান, তাহলে মানবতার চোখের পেজে যে রকেট, বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই বন্যার্থদের জন্য সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারেন।
বলছি।